হোটেলের নাম সি স্টার ইন কুয়াকাটা। তো আমি হচ্ছে একটা কাপল রুম, রুম নাম্বার হচ্ছে বি নাইন। তো রুমটা একটু দেখাবো যে কত সুন্দর রুম। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা কাপল রুম। তো রুমটার একটু ভিতরটা বা পুরো রুমটা একটু আমি দেখাই। এই হচ্ছে পুরো রুম, এই যে দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে ব্যালকনিও আছে, আমি একটু ব্যালকনিটা দেখাই। এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। এবং হচ্ছে সরাসরি ওয়াশরুমটা একটু দেখাবো যে কত বড় ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন অনেক বড় ওয়াশরুম। তো রুম মোটামুটি অনেক ভালো, বিচের কাছে এরকম ভালো রুম খুবই কম আছে। তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটাও অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন। হোটেলের নাম সি স্টার, রুম নাম্বার হচ্ছে বি টু। তো আমি একটু রুমটা দেখাবো, দেখতেই পাচ্ছেন যে কত বড় রুম, অনেক সুন্দর একটা রুম, কাপল রুম। যে দেখেন কত বড় রুম, রুমটা অনেক সুন্দর। এবং ওয়াশরুমটা আমি একটু ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক বড়, দেখতেই পাচ্ছেন গিজার আছে এবং অনেক বড় ওয়াশরুম। এবং আমি একটু পুরো রুমটা আপনাদের দেখাই। এই যে দেখেন পুরো রুম, স্মার্ট টিভি আছে এবং কোয়ালিটিটা দেখেন এবং স্পেস আছে অনেক। এই হচ্ছে কাপল বেডের রুম, অনেক সুন্দর একটা রুম। বিচের কাছাকাছি এরকম খুব সুন্দর হোটেল বা রুম খুবই কম আছে, দেখতেই পাচ্ছেন। হোটেলের নাম সি স্টার ইন কুয়াকাটা। তো আমি হচ্ছে একটা কাপল রুম, রুম নাম্বার হচ্ছে বি নাইন। তো রুমটা একটু দেখাবো যে কত সুন্দর রুম। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা কাপল রুম। তো রুমটার একটু ভিতরটা বা পুরো রুমটা একটু আমি দেখাই। এই হচ্ছে পুরো রুম, এই যে দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে ব্যালকনিও আছে, আমি একটু ব্যালকনিটা দেখাই। এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। এবং হচ্ছে সরাসরি ওয়াশরুমটা একটু দেখাবো যে কত বড় ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন অনেক বড় ওয়াশরুম। তো রুম মোটামুটি অনেক ভালো, বিচের কাছে এরকম ভালো রুম খুবই কম আছে। তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটাও অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন।